আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যারা নতুন ড্রাইভিং নিয়ে কুয়েতে আসতে চান তারা একটু ভালোভাবে খেয়াল রাখবেন, সাবধান। এই দেখেন যে হ্যান্ডিক্যাপ যেখানে চিহ্ন দেওয়া আছে এখানে গাড়ি পার্কিং করবে না। এখানে এই তিনটে গাড়ি পার্কিং করেছে, তো এই পুলিশের গাড়ি দেখতে পাচ্ছেন সামনে, পুলিশের গাড়ি এসে এদেরকে ফাইন লাগিয়ে দিয়েছে 1000 দিনার। 1000 দিনার ফাইন লাগিয়ে গেছে। প্রতিবন্ধী যাদের আর কি, ওদের ওই যে চিহ্ন দেওয়া থাকে প্রতিবন্ধী চিহ্ন, প্রতিবন্ধী চিহ্নই যদি আপনি গাড়ি লাগিয়ে দেন, দিয়ে আপনার গাড়ি যদি প্রতিবন্ধী যদি না হয় তাহলে কিন্তু 1000 দিনার ফাইন মারবে। রাস্তায় জাম হয়ে থাকলে সুরতা মানে পুলিশ এসে আপনাকে প্রথম সরিয়ে যেতে বলবে। আর বেশিরভাগ এটা করে কুয়েতিরা। কুয়েতিরা যেখানে সেখানে গাড়ি লাগিয়ে দিয়ে চলে যায়, ওদের তো পয়সার কোনো এ নেই, অসুবিধা নেই। কিন্তু আপনি ড্রাইভার, আপনি যদি ওই জায়গায় রাখেন 1000 দিনার মানে আপনার এক বছরের স্যালারি আপনার কাফিল কিন্তু কেটে নেবে। 1000 দিনার ফাইন মারবে, খুব সাবধান। এটা হলো ফাহিলে আলকুতের সামনে। যারা নতুন আসছেন তারা এইদিকে খুব একটু সতর্ক থাকবেন। এই দেখেন এখানে গাড়ি প্রচণ্ড ভিড় হয়, সমস্ত জায়গায় পুলিশের গাড়ি দেখতে পাচ্ছেন। আপনি যদি এক্সিট মানে উল্টো দিক থেকে, এটা ধরো যাওয়ার রাস্তা, আপনি যদি এই রাস্তায় যদি আপনি গাড়ি ঢোকান, পুলিশ যদি আপনাকে দেখতে পায় তাহলে আপনার গাড়ি ওখান থেকে হাত থেকে নিয়ে নেবে, নিয়ে নিয়ে আপনাকে সঙ্গে সঙ্গে ওইভাবে তুলে নিয়ে থানায় চলে যাবে, গিয়ে আপনাকে মোটামুটি বাড়ি পাঠিয়ে দেবে। আপনার কাফিল গিয়ে যতই ইয়ে করুক না কেন ছাড়বে না। এখন কুয়েতের খুবই কড়াকড়, এইদিকে একটু খেয়াল রাখবেন যারা নতুন আসছেন। বিশেষ করে প্রতিটা জায়গায় প্রতিটা সিগনালে এখন ক্যামেরা লাগিয়ে দিয়েছে। প্রতিটা সিগনালে আপনার সিট বেল্ট আর সিট বেল্ট, মোবাইল, এই সমস্ত দিকে ভীষণ কড়াকড়। মানে এখানে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হচ্ছে ফোনের কারণে, ফোনের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ফোনের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। মানে ফোনে কথা বলতে বলতে গাড়ি চালায়, তার কারণে এখন কুয়েত সরকার এই ক্যামেরাগুলো লাগিয়েছে বাধ্যতামূলকভাবে। এই দেখেন, আমি এই সাইড দিয়ে যাচ্ছি, এই সাইডে একটা ক্যামেরা আছে, সামনে আপনারা দেখতে পাবেন, ওই যে ওই দাঁড়িয়ে আছে, ওই যে এই ক্যামেরাগুলো। এই ক্যামেরা ভীষণ খাতারনাক। আপনার 1 কিলোমিটার 2 কিলোমিটার দূর থেকে যদি আপনি ফোন করেন, আপনার ফাইন মেরে দেবে। এদিকে খেয়াল রাখবেন, গাড়ি সাবধানে চালাবেন, পার্কিং দেখে শুনে পার্কিংয়ে গাড়ি লাগাবেন। আপনি এখানে আসছেন পয়সা ইনকাম করতে, পয়সা খরচ করতে নয়। সেই হিসেবে এদিকে একটু খেয়াল রাখবেন, খেয়াল রেখে আপনারা গাড়ি চালাবেন, গাড়ি সঠিক জায়গায় পার্কিং করবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।